বলুন।
এক মিনিট, এক মিনিট।
যদি সরকারের প্রয়োজন হয়, দেশের প্রয়োজন হয়, যদি তারা ডাকে, আমি অবশ্যই যাব।
এই 62 বছর বয়সে আপনার যে মনোবল এখনও ঠিক জায়গায় আছে তো?
অবশ্যই, এতে কোনো অসুবিধে নেই। আমি কেন, সারা দেশের মানুষেরই যাওয়া উচিত বলে আমার মনে হয়।
আচ্ছা, আপনি কর্মরত কত সালে কোন জায়গায় ছিলেন একটু বলবেন?
কর্মরত বলতে এটা তো স্বাভাবিকভাবে আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে ওই যখন কার্গিলের ওয়ার হয় তখন আপনি কোথায় ছিলেন? আমি বললাম কার্গিলেই আমি পোস্টিং ছিলাম। তো সেটা হচ্ছে 99 সালে।
কার্গিল যুদ্ধের সময় আপনি ছিলেন, প্রত্যক্ষভাবে ওখানে জড়িত ছিলেন আপনি।
কী ডিপার্টমেন্টে?
আপনি কি ডিপার্টমেন্টে ছিলেন?
আমি ছিলাম জেনারেল রিজার্ভ ইঞ্জিনিয়ার ফোর্স। এটা অ্যাকচুয়ালি এই ডিপার্টমেন্টটার কাজ হচ্ছে যে যুদ্ধের সময় যে যোগাযোগ ব্যবস্থাকে।